এই মুহূর্তে সদরঘাট কই খাবার পাইছে কে? চাই চাই কই? এই দেখো কই আমরা লোক খাবারের প্যাকেট কই? হ্যাঁ, কার খাবার এটা? আমার হাতিয়ালাকে কোয়াল হলো হিসার কোয়াল, হতে হতে এভাবে আমরা বিক্রি করবো। এই যে দেখেন কি লেখা, ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আমরা হাতিয়া থেকে এসে সদরঘাট নামার পর পরেই এই যে ইশরাকের পক্ষ থেকে, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের পক্ষ থেকে সদরঘাটে এভাবে মানুষকে খাওয়ার পানি বিতরণ করছে। এটি আসলে এটি মহৎ উদ্যোগ। আমরা লঞ্চ থেকে নামার পরেই এই উদ্যোগ আমরা উড়ো উড়ো। এ রুবেল প্যাকেট কই? এই মুহূর্তে সদরঘাটে মানুষ কোনো গাড়ি ঘোড়া নেই, নেমেই কিন্তু পায়ে হেঁটেই যাচ্ছে সবাই। গাড়ি নেই, বড় কোনো গাড়ি নেই, সিএনজিও সংকট। সদরঘাট থেকে নেমেই কিন্তু মানুষ। হলো এই মুহূর্তে সদরঘাটের দৃশ্য। আমরা এখান থেকে মনে হয় ইনশাল্লাহ এখন সেই 300 ফিটের উদ্দেশ্যে রওনা করব। আরে কই প্যাকেট কই? ইশরাকের প্যাকেট খাইয়া কোন রকম বাইসতে হইব যে অবস্থা, পানির বোতল হাতিয়ার খবর নাই, নাস্তা পানি যাক এটা আলহামদুলিল্লাহ। সুব্রত প্যাকেট মোটামুটি। এ রুবেল পুরো ইয়া করে লাভ না।